তো 1 থেকে 100 পর্যন্ত ধারার যোগফল নির্ণয়ের জন্য আমাদের কি শিখছিলাম গত ক্লাসে? অ্যালগোরিদম শিখছিলাম। তো সাধারণভাবে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 এভাবে করতে করতে যদি আমি 100 পর্যন্ত যোগ করতে চাই, সাধারণভাবে অনেক কষ্টকর সাধ্য বিষয়। তো এটাকে আমরা কি চাচ্ছি? প্রোগ্রামিংয়ের মাধ্যমে এক টিপে বের করব। তাহলে আমরা তো ক্যালকুলেটর টিপে এভাবে বের করতে পারবো, কিন্তু কম্পিউটারকে আমাদেরকে শেখাই দিতে হবে। আমাদের তো প্রোগ্রাম আছে, আমাদের তো ছোটোবেলা আমরা শিখছি, যোগের প্রোগ্রাম আমার ভিতরেই আছে, আল্লাহ মানে আমার পরিবেশ পরিস্থিতি স্যারেরা আমাদের শিখাইছে, তুমি শিখছো। এখন এইটা আমার কি করতে হবে? কম্পিউটারকে শেখাইতে হবে ছোট ছোট পয়েন্ট করে করে, মানে কিভাবে যোগ করতে হয় সবগুলো যোগ করে 100 পর্যন্ত যোগফল কম্পিউটার এক টিপে বের করে দিবে। এটার জন্য আমাকে কম্পিউটার শেখাতে হবে। তাহলে শেখানোর জন্য আমরা প্রথম স্টেপটা কি করব? শুরু করি। এই তো, তাহলে আমরা প্রথম স্টেপটা হচ্ছে শুরু করলাম, অ্যালগোরিদমের প্রথম স্টেপ শুরু করছি। শুরু করার পর আমরা কি বলছিলাম? ইনিশিয়াল পয়েন্ট I মানে কি? ইনিশিয়াল বলছিলাম। ইনিশিয়াল মানে কত? শুরু। ইনিশিয়াল মানে কি? শুরুর যে ভ্যালুটা, আই দ্বারা ইনিশিয়াল, ইনিশিয়াল শুরুর ভ্যালু আমরা কত ধরছি এখানে? 1। তাহলে I equal to 1। তাহলে ইনিশিয়াল ভ্যালুকে আমরা 1 দ্বারা এবং সামের জায়গায় আমি এস লিখতে পারি, বলছিলাম না এস ইকুয়াল টু 0, মানে সামের ভ্যালু এখন কোর্স, সাম কি যোগ কি এখন কোর্স, সাম মানে কি যোগ, সাম মানে যোগ। এখন কি যোগ করছি আমরা? করি না। তাহলে 2 নম্বর স্টেপে আমি বলে নিলাম, ভাইয়া কম্পিউটার তুমি যেহেতু আমি 1 থেকে 100 পর্যন্ত যোগ করবো, তুমি প্রথম পদটা মনে রাখো। কম্পিউটারকে বললাম তুমি প্রথম পদটা মনে রাখো। তাহলে কম্পিউটার কি করলো? প্রথম পদটা মনে রাখলো কত? 1। এই যে কম্পিউটার প্রথম পদ মনে রাখছে কত? 1। কিন্তু কম্পিউটারকে এখনো যোগ বলি নাই, কোনো সূত্র দেই নাই, বলছে তুমি সাম জিরোই রাখবা, এখন আপাতত 0 রাখো, আমি শিখাচ্ছি তোমাকে। তারপরে নেক্সট স্টেপে আমরা কি করছি, যে এই একটা সূত্র বলে দিয়েছি কম্পিউটারকে, এটা একটা স্টেপ গেছে। নেক্সট স্টেপে আমরা আসলাম, কম্পিউটার তুমি বলো S equal to S plus I. এই ফর্মুলাটা আমরা একটু অ্যাপ্লাই করে তোমাকে শিখাই, S equal to S plus I. এখন তাহলে আই এর ভ্যালু তো প্রথমবার 1 বসাবা এবং আই এর ভ্যালুটা পরবর্তীতে কি করবা, 1 করে বাড়াতে থাকবা, তাই না? এই দুটো পয়েন্ট আমি তাকে শিখাই দিলাম যে তুমি এই দুটো সূত্র অ্যাপ্লাই করবা, যে এস এর ভ্যালু একবার এস প্লাস I করবা এবং আই এর ভ্যালুটা প্রতিবার এক করে বাড়াতে থাকবা। তাহলে দেখি তো এই যোগ করাটা তার সাথে মেলে কিনা। তাহলে আমি শুরু করি, প্রথম এখানে আসি। তাহলে আই এর ভ্যালু যখন 1, I equal to যখন 1, এস এর ভ্যালু যখন 0 শুরুতে, তখন এই সূত্র যখন কম্পিউটার অ্যাপ্লাই করতেছে, তাহলে এস ইকুয়াল টু কত আসে? 0 প্লাস 1 মানে কত? 1। তাহলে শুরুতে এই পর্যন্ত কম্পিউটার শিখছে, কম্পিউটার কাছে যোগফল কত আসলো? 1 আসলো। 2 নাম্বার স্টেপে কি করলো? আয়ের ভ্যালু 1 বাড়াই দিতে হবে না, তাহলে আয়ের ভ্যালু আগে কত ছিল? 1, এখন কত দিব? 2। তাহলে এখন সাম কত আসে? এস এর ভ্যালু সূত্র অ্যাপ্লাই করে S equal to S plus I.
এস কত লাস্ট কত ছিল আমার? 1। তাহলে 1 যোগ 2, এই যে আয়ের ভ্যালু কত ইউজ করছিস? 2, তাই না? তাহলে কত আসলো এস এর ভ্যালু? 3। তাহলে প্রথম দুইটা পদ দেখে যোগ করি, তো প্রথম দুইটা পদ 2 এর আগে কত হয়? 3। তাহলে এই যে সামের ভ্যালু 3 আসছে, মানে 2 নম্বর স্টেপে সে 3 তার কাছে আসছে, রেজাল্ট আসছে। পরবর্তীতে আয়ের ভ্যালু আবার এক বাড়াতে হবে না, আয়ের ভ্যালু 2 ছিল, কত বসে দিব? 3। তখন আমার এস এর ভ্যালু কত আসে? এস এর ভ্যালু যে আগে যেটা ছিল 3, এই যে এস এর ভ্যালু এস আগের যেটা পাইছি 3, 3 আর আয়ের ভ্যালু কত? 3, কত হয়? 6। তাহলে সামের ভ্যালু প্রথম তিনটা পদের যোগফল দেখি তো 3 4 5 6। তাহলে এইভাবে সে কি করতে থাকবে? যোগ করতে থাকবে, তাই না? প্রথম পদ যোগ করলো, দ্বিতীয় পদ, প্রথম পদের সাথে আবার দ্বিতীয় পদ যোগ করে অ্যান্সার পেলো, তৃতীয় পদে যোগ করে 6 অ্যান্সার পেলো। চতুর্থ পদের ক্ষেত্রে লাস্ট একটা দেখে দিই। তাহলে চতুর্থ পদের ক্ষেত্রে আয়ের ভ্যালু লাস্ট কত ছিল? 3, এখন এক বৃদ্ধি করছি না, কত হবে? 4। তাহলে এস এর ভ্যালু কত আসবে? আগে এস সাম কত ছিল? 6, এখন এস এর ভ্যালু কত? 4, তাহলে কত হবে? 10। তাহলে দেখো প্রথম চারটা পদ 4 5 6 7 8 9 10, তাহলে প্রথম চারটা পদের যোগফল। তারপরে কম্পিউটারকে তখন যোগ করা শিখে গেছে, এরকম ধারার যোগ করা শিখে গেছে। কিন্তু এখন যদি আমি এটাকে স্টপ না করে শিখাই তাহলে এটা আজীবন চলতে থাকবে না এরকম। তার মানে আমি জাস্ট এখানে দুইটা সূত্র অ্যাপ্লাই করা শিখছি, দুইটা সূত্র। যখন এরকম ধারা পাবো I equal initial value এবং সামের ভ্যালু ধরে নিব প্রথমে, আর এই S equal to S plus I, I equal to I plus 1, এই দুটো সূত্র অ্যাপ্লাই করবো এখানে, আর কিছু করবো না। এরকম ধারার ক্ষেত্রে আসবো যখন আমরা নেক্সট স্টেপে দেখবো। জাস্ট এই দুইটা সূত্র যদি বাই চান্স ভুলে যাও মুখস্থ রাখবা, জাস্ট দুইটা সূত্র, এই যে দুইটা জিনিস। এখন তাহলে আমরা এই জিনিসটা বুঝছি, তাহলে কম্পিউটার কিন্তু যোগ করা শিখে গেছে, শিখছে তো? তাহলে যোগ করা যেহেতু কম্পিউটার শিখে গেল, এখন এই স্টেপের পর যদি আমি একদম সরাসরি প্রিন্ট করে দেই তাহলে অ্যাকচুয়ালি কী ঘটবে? এই যোগ করতেই থাকবে, যোগ করতেই থাকবে, করতেই থাকবে, 100, 200, 500, 1 কোটি, 2 কোটি, 100,000 কোটি, আজীবন কিয়ামত পর্যন্ত রানিং থাকবে, তার প্রসেসিংটা চলতেই থাকবে, কম্পিউটার চালু করার পর সে চলতেই থাকবে। এখন এটা বলতে হবে যে আমার 100 পর্যন্ত যোগ করে থামে দাও তুমি, এর থেকে বেশি করার কোনো দরকার নাই, তোমাকে আজীবন রান করতে হবে না, তোমাকে এখন থামতে হবে। থামার জন্য আমাকে বলতে হবে যে 100 পর্যন্ত হওয়ার পর স্টপ হও, এই টাইপের একটা কন্ডিশন তাকে বলে দিতে হবে। তাহলে একটা কন্ডিশন আনতে হবে, তাই তো? একটা কন্ডিশন আনতে হবে। তার মানে আমি এখন কি করব যে কম্পিউটারকে বলবো যে কম্পিউটার তুমি কি করো, আইয়ের যে ভ্যালুটা আছে তুমি বাড়াতে থাকবা, প্রথমে 1, তারপর 2, 3, এভাবে যোগ করতে থাকবে, করতে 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 আয়ের ভ্যালুটা যখন লেস দেন অর ইকুয়াল 100, তাহলে আয়ের ভ্যালুটা লেস দেন 100 অথবা I equal to 100, এটা যদি হয়, এটা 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 তুমি অ্যাপ্লাই করতে থাকো, তাহলে আয়ের ভ্যালুটা যতক্ষণ পর্যন্ত 100 হতে থাকবে তুমি এটা করতে থাকবা। তাহলে করতে থাকলে কি হবে, আয়ের ভ্যালু তো প্রথমবার 1 বাড়াইছিলাম, তাহলে আমার কি করতে হবে? যদি এই কন্ডিশনটা ফুলফিল যতক্ষণ পর্যন্ত না হবে তুমি এই যোগগুলো করতেই থাকবা, তাই না? যোগগুলো আমার করতে থাকতে হবে না 100 পর্যন্ত। তাহলে আয়ের ভ্যালুটা যখন 100 হয়ে যাবে, যখন এই কন্ডিশনটা ফুলফিল হয়ে যাবে, তখন তুমি কোথায় যাবা? পাশে চলে যাবা। আর যদি এই কন্ডিশনটা ফুলফিল না হয়, মানে I equal less than equal to 100 যতক্ষণ না হবে, তুমি এই 3 নম্বর স্টেপে আবার চলে আসবা। মানে আয়ের ভ্যালুটা তুমি বাড়াতেই থাকবা, প্রথমে 1 বাড়াবা, তারপর যে ভ্যালুটা আসে তারপর তার সাথে আবার 1 বাড়াবা, তারপর নতুন যে ভ্যালুটা আসবে তার সাথে 1 বাড়াবা, তারপর নতুন যে ভ্যালুটা আসবে তার সাথে 1 বাড়াবা, এরকম করতে করতে কতক্ষণ পর্যন্ত চলতে হবে? লেস দেন ইকুয়াল 100, কারণ ইনিশিয়াল ভ্যালু 1, আমার যেতে হবে কত পর্যন্ত? 100 পর্যন্ত। তাহলে এই কন্ডিশনটা মাথায় রাখবা যে যতক্ষণ পর্যন্ত না এই কন্ডিশন ফুলফিল হচ্ছে তুমি 3 নাম্বার এই সূত্রগুলো ফালাতেই থাকবা। তাহলে এইটা যদি হয় তাহলে 3 নাম্বার ধাপে যাবা, যদি এটা ফুলফিল হয় তুমি 3 নাম্বার ধাপে যাবা। তাহলে I equal to 100 যদি হয় তাও তুমি 3 নাম্বার ধাপে যাবা, কারণ 100 পর্যন্ত আমার যোগ করতেই হবে, তারপরে শেষ করে দাও। তাহলে এই কন্ডিশন যখন শেষ হয়ে যাবে I equal to 101 চলে আসবে, তাহলে মানে কি এটা অতিক্রম করছে, এটা আর হয় নাই, এটা আর এই কন্ডিশন আর ফুলফিল হয় নাই, তখন তুমি কোথায় চলে যাবা? 5-এ চলে যাবা। তার মানে এটা যতক্ষণ পর্যন্ত না হবে, I equal to 100 হলেও তুমি যাও, I equal to 100 হলেও তুমি এই নাম্বার এই লুপে যাও, এই নাম্বার এই পয়েন্টে যাও, 3 নাম্বার ধাপে যাও, করে যোগটা শেষ করো, করে যখনই I equal to 100 হবে তুমি তখন 5-এ চলে যাবে, মানে I 100 cross করো তখন 5-এ চলে যাবে। তার মানে 5 নাম্বার ধাপ কি, এই এস এর মান যেটা আছে আমি S equal to S plus I ধরছিলাম, এখানে সাম ধরেও করতে পারো, এই সাম বা এস এর মানটা প্রদর্শন করি, তারপর শেষ করে দিই। এখন তার মানে একটু লক্ষ্য করে তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমার একটা বিষয় আছে, আমি বারবার একটা ঘুরতেছি, প্রথমে এখানে আসছি, এখান থেকে এখানে আসছি, আসার পর চেক করছি যে 99, আবার এখানে গেছি, আবার 100, আবার এখানে গেছি, মানে এরকম একটা গোলাকার চক্র আকারে আসে না, মানে লুপের মতন হচ্ছে না। লুপ মানে ক্লোজ রাস্তা, ক্লোজ রাস্তা বলতে কি, ধরো এখান থেকে ঘুরে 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 আবার এই জায়গাতে আসছে, একটা রাউন্ড ঘুরে ঘুরে ওই জায়গাতে আসছে, তার মানে কি এখানে এদিক বরাবর ঘুরতেছে না, এরকম একটা লুপের মতন হচ্ছে না। লুপের মতন মতো যদি হয় তাহলে এখানে আমার একটা লুপ চালাচ্ছে, লুপ মানে বারবার ও কন্ডিশন চেক করে করে একটা গোলাকার রাস্তা বরাবর ঘুরতেছে যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে। তাহলে এখন তাহলে আমরা ফ্লো চার্টে যাব। ফ্লো চার্টটা এখন তুমি বুঝতে পারবা ইজিলি। তাহলে আমরা এখন দেখি যে ফ্লো চার্টটা কীভাবে করব। তাহলে আমরা যেহেতু বুঝলাম এখান থেকে যে জাস্ট তিনটা জিনিস, এখন এই টাইপের ধারা থাকলে আমি কি করবো, আয়ের ভ্যালু জিরো, আয়ের ভ্যালু প্রথমে ইনিশিয়াল ভ্যালুটা ধরে নিছি, এস এর ভ্যালুটা 0 ধরছি, তারপর S equal to S plus I করছি, আর আই এর ভ্যালুটা 1 করে বৃদ্ধি করছি, I value just 1 করে বৃদ্ধি করছি, আর এই কন্ডিশনটা অ্যাপ্লাই করেছি I less than equal 100। এই তিনটা জিনিস জাস্ট নোট করে রাখলেই আমার কমপ্লিট, ধারাটা কমপ্লিট হয়ে যায়। এই টাইপের ধারা আসলে আমরা এই টাইপের সিস্টেম ফলো করবো। তাহলে এখন আমরা অ্যালগোরিদম ক্লিয়ার, যদি ফ্লোচার্টটা দেখি তারপর তুমি প্র্যাকটিস করবো, অসুবিধা নেই। এখন এই অ্যালগোরিদমটা আমরা এই যে একটু আগে দেখলাম, এই যে S equal to S plus I, I equal to I plus 1, এই টাইপের লিখলাম তোমার জন্য সুবিধা, কারণ জাস্ট দুটো সূত্র, এই একটা লাইন আর এই একটা লাইন মুখস্থ করলে আমার হয়ে যাচ্ছে।
বাকি তো কন্ডিশনটা আমার কোশ্চেনের উপর ডিপেন্ড করে। 100 পর্যন্ত থাকলে 100, 200 থাকলে 200, 500 থাকলে 500, এন সংখ্যক থাকলে এন সংখ্যক, সেটা আমার কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। আর বাকিটা তো আমার অ্যাজ ইউজুয়াল যেটা আছে সেটা। তাহলে এই তিনটা ধাপ জাস্ট আমার এই ধারা টাইপের থাকলে এই টাইপের তিনটা ধাপ জাস্ট মনে রাখতে হবে। এখন আমরা যাব হচ্ছে ফ্লো চার্টে। খুবই সুন্দরভাবে ঠান্ডা মাথায় তোমাকে এখন একটু বুঝতে হবে, একটুখানি মনোযোগ দিলে এই টপিকটা তোমার ক্লিয়ার হয়ে যাবে, বেশি সময় লাগবে না, অল্প একটু টাইম জাস্ট মনোযোগ দিতে হবে। এটাকে কপি পেস্ট করে ওখানে বসাবো, কিন্তু বুঝে বুঝে বসাবো, কোনো তাড়াহুড়া করবো না, কোনো শুরু ইয়ে করবো না। এখন প্রথম কাজ কি আমার? শুরু করা। শুরুটা আমি কিসের মধ্যে রাখবো? ডাম্বেল। তাহলে ওই যে দেখো ডাম্বেল রাখছে শুরু, তাহলে মানে প্রথম ধাপ শেষ। ধাপটাকে আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করব। সেকেন্ড স্টেপে আমি কি করছি দেখো তো, আমার সেকেন্ড স্টেপটা I equal to 1 এবং এস ইকুয়াল টু 0 দ্বারা সূচিত করছি। তার মানে কি আই এর ভ্যালুটা আমি কত কম্পিউটারকে বলে দিলাম, ভাইয়া তুমি কত রাখো আই এর ভ্যালু, আর সামের ভ্যালু 0, মানে এস এর ভ্যালু 0 রাখো, সাম বা এস একই জিনিস কিন্তু। তাহলে এই দুইটা কাজ আমার ক্লিয়ার, কোনো অসুবিধা আছে? এখন তোমার মধ্যে প্রশ্ন আসলো না কেন যে স্যার তাহলে এইটা আমার ইনপুট না, এটা প্রসেসিং, এটা এই আয়তক্ষেত্রটা কিসের হয়? প্রসেসিং হয় না? এটা প্রসেসিং হয় না? সামান্তরিক কি হয়? Input output. তাহলে এখানে আয়তক্ষেত্র আছে, তার মানে এই জিনিসটা আমি কিন্তু কোনো ইনপুট এখনো কম্পিউটারকে দিচ্ছি না, এটা অ্যাকচুয়ালি কি তাহলে প্রসেসিং। কিন্তু আমাকে তো বলেই দেওয়া আছে 1 থেকে 100 পর্যন্ত যোগ করা, আমি তাকে জাস্ট যোগগুলো শেখাচ্ছি, কোনো ইনপুট কিন্তু এখনো দিচ্ছি না। যদি এখানে এনে 100-র জায়গায় যদি এন থাকতো তাহলে তো আমার একটা ইনপুট দিতে হতো যে তুমি এন সংখ্যক যোগ করা মানে কি আজীবন যোগ করে না, তাহলে একটা কম্পিউটারকে আমি আজীবন যোগ করা না কি সম্ভব, মানে ওটা কি ভালো হলো? তাহলে আমাকে যখন এরকম বলবে যে এন সংখ্যক ধারা আছে, এই ধারার যোগফলটা করো, তখন আমাকে কম্পিউটারকে বাধ্য হয়ে দিতে হবে, হয় 1 কোটিও দিলে দিতে হবে, নাহলে 5টা দিতে হবে, নাহলে 10টা দিতে হবে, নাহলে 1000 দিতে হবে, কিছু একটা তাকে সংকেত দিতে হবে, তুমি 100 পর্যন্ত যোগ করো বা 500 পর্যন্ত কম্পিউটার। তাহলে ওটা কোশ্চেনে দেওয়া থাকবে ধরো 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 এন, এই ধারাটা যোগ করো, তখন তোমাকে বাধ্য হয়ে এনের একটা ভ্যালু তোমাকে দিতেই হবে, না হলে তো ওই আজীবন যোগ করতে থাকবে, আমার তো এটা হলো না। তার মানে এখানে আমি জাস্ট কম্পিউটারকে প্রসেসিং করতেছি, এখানে কোনো প্রকার ইনপুট এখনো দেই নাই, বুঝলা? আমি জাস্ট ওকে শিখাচ্ছি, এই তুমি একের ভ্যালু 1 ধরো, মানে প্রসেস করো, এবং এস এর ভ্যালু 0 ধরে নিয়ে কাজ করো, কোনো ইনপুট দেয়নি কিন্তু যে এন এর ভ্যালু 5, এই 5 পর্যন্ত যোগ করো বা 10 পর্যন্ত যোগ করো, ইনপুট দিছি এখনো নাই। তার মানে কি এটা অ্যাকচুয়ালি আমার প্রসেসিং হচ্ছে, I value 1 দ্বারা এবং এস এর ভ্যালু 2 দ্বারা সূচিত করছি। পরে প্রসেস করো কম্পিউটার, শিখো আমার কাছ থেকে শিখো, সূত্রগুলো অ্যাপ্লাই করো, তোমাকে নতুন করে কোনো ইনপুট আমি দিচ্ছি না, বুঝলা? তারপরে ধাপটা কি হবে আমার কত?
নিচেরটা এস।
হ্যাঁ, জাস্ট নিচেরটা আসবে। এখন নিচেরটাও এটাও প্রসেসিংয়ের মধ্যে আসতেছে না, তাহলে এটাও কিন্তু আমি প্রসেসিংয়ের মধ্যে মানে কি আয়তক্ষেত্রের মধ্যে রাখবো, প্রসেসিং করবো। তাহলে এখন আমি আবার ওই আয়তক্ষেত্রের মধ্যে প্রসেসিং রাখলাম। এখন এই চিহ্নটা কেন দিলাম মনের মধ্যে প্রশ্ন আসলো তোমার, এখন কেন এই চিহ্ন আসলো, আমি তখন কানেক্ট করি নাই, কিন্তু কারণ আছে। কারণ এখানে একটা লুপ চালাচ্ছে, তাই না? নতুন একটা টপিক আসছে না, লুপ মানে কি বারবার চক্র করে ঘুরে, খালি ওই জায়গাতে ঘুরে, তাই না? তার মানে নতুন একটা কনসেপ্ট আসছে, আমরা দেখি ওটা পরে, আমরা ওর চিন্তা পরে করি। এখন আপাতত দেখে এটা এই সূত্রে অ্যাপ্লাই করছি না, জাস্ট দূরের সূত্র না, বললাম না এই দূরের সূত্র মনে রাখলে হয়ে যায়। I equal to 1, S equal to, এটা এস ধরে নাও, এস ইকুয়াল টু 0, তাহলে এস এর value S plus I, I এর ভ্যালু I plus 1, আর তো কিছু নাই। তাহলে এই দুটো জিনিস আমার আছে। এখন নেক্সট স্টেপে কি করতে হবে আমার, এই এটা কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে। আর এটা যদি না হয়, এটা হতেও পারে নাও পারে, তার মানে কি ডায়মন্ড লাগবে না আমার? দুইটা কন্ডিশন আসবে, এটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে। মিথ্যা হলে প্রিন্ট করে দেবো, সত্য হলে ওই আগে যাব, যে কাজটা করে আসবো আবার। বোঝাই তাহলে একটু ঠান্ডা মাথায়। তাহলে এই যে ডায়মন্ড মারছি মারছি না, এটা যদি সত্য হয়, ধরো আইটা ইকুয়াল টু 50 আসছে, যদি 50 হয় তাহলে আবার তাকে যোগগুলো করতে হবে না। আর যদি আয়ের ভ্যালুটা 101 হয় তাহলে কি হবে, প্রিন্ট করে দিতে হবে, নিচের দিকে যেতে হবে, মানে না করতে হবে। তাহলে এই কন্ডিশনটা ফুলফিল হয় না, তারপর বাকিটা প্রিন্ট করে দাও, আর তোমাকে উপরে যেতে হবে না। তার মানে এখন আমাকে যদি আয়ের ভ্যালুটা 50 হয় তাহলে আমি আবার ঘুরে এই সূত্রটা অ্যাপ্লাই করবো না, তার মানে আমাকে কি করতে হবে, এই রাস্তা বরাবর ঘুরে এখানে আসতে হবে। এখন তাহলে আয়ের ভ্যালুটা যদি আমার 50 হয়, যদি 50 হয় তাহলে কি হবে,
উপরে যাব,
উপরে চলে যেতে হবে। আর আয়ের ভ্যালু যদি 101 হয়
তাহলে নিচে যাব।
নিচের দিকে চলে আসতে হবে। তাহলে আয়ের ভ্যালুটা ধরে নিলাম আয়ের ভ্যালুটা 50, তাহলে কি তাকে ওই সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে না? তাহলে কি করতে হবে, এই রাস্তাতে গিয়ে এই রাস্তায় আসতে হবে। এখন আমি সরাসরি এই ব্লক থেকে এই ব্লকে যেতে পারি না, সরাসরি মানে ব্লক থেকে ব্লকে আমি দাগ দিতে পারবো না। ব্লক থেকে ব্লকে দাগ দিতে গেলে আমাকে একটা যে কানেক্টর লাগাতে হবে, কানেক্টর। আমি সরাসরি বলতে পারবো না যে এখান থেকে এখানে দিয়ে দিলাম বা এখান থেকে এখানে দিয়ে দিলাম, এটা হবে না। ব্লকে ঘুরে আসতে গেলে আমাকে কি দিতে হবে, একটা গোল্লা মারতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমি কি করছি যে আমার এই ব্লক থেকে, অর্থাৎ যদি এটা সত্য হয়, ইয়েস হয়, তাহলে আমাকে ওই সূত্রগুলো অ্যাপ্লাই করতেই হবে। তাহলে আয়ের ভ্যালু ধরো 50 আছে, তাহলে এই সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে আমার। তাহলে আমি এখানে ব্যাক দিব, তাই না? এখানে ব্যাক দিয়ে সূত্রটা অ্যাপ্লাই করবো। ধরলাম যে আয়ের ভ্যালুটা বড় হয়ে গেছে, এই কন্ডিশনটা ফুলফিল হয়ে গেছে, মানে নো হয়ে গেছে। নো হলে কি করব, যে মানটা আসবে সেটা এখানে কম্পিউটারকে দেখাতে বলবো যে ছাপাই দাও, তাহলে জাস্ট এসের মানটা ছাপাই দিছি আর সর্বশেষ শেষ করেছি।
জি।
তার মানে এখান থেকে আমরা কি চালাইছি, একটা লুপ চালাইছি। লুপটা তাহলে কখন থেকে চালাইছি দেখো, এইটা যদি ফুলফিল হয় তাহলে কয় নাম্বার ধাপে চলে গেছি আমরা? 3 নাম্বার। এই যে 3 নাম্বার ধাপে আসছি। এখন 3 নাম্বার ধাপে যদি আমরা আসি, অর্থাৎ 3 নাম্বার ধাপ থেকে মানে 3 নাম্বার ধাপের মধ্যে লুপ চালাচ্ছি, তাই না? এই লুপটা এর মধ্যে চলতেছে। তাহলে দেখো এটা 3 নাম্বার ধাপ ছিল না, এটা 2 নাম্বার ধাপ ছিল না। তাহলে যেখানে যেই ধাপে আমি লুপ চালাবো তার আগে একটা কানেক্টর লাগাই দেবো, দেখছ? তাহলে যেই ধাপে লুপ চালাচ্ছে এইটুকুর মধ্যে আমি লুপ চালাচ্ছি, তাহলে যেই ধাপে লুপ চালাবো তার আগে একটা কানেক্টর লাগায় আমি এরকম লুপ দিয়ে দেবো। তাহলে এই লুপটা কতক্ষণ চলতে থাকবে?
যতক্ষণ না এটা সমান না হয়।
I equal to 100 হলেও চালাবে। যখন এটা মিথ্যা হয়ে যাবে, আয়ের ভ্যালুটা 101 হয়ে যাবে, তখন কোথায় যাবে?
নিচে।
যে মানটা আছে জাস্ট ছাপাই দিবে আর সর্বশেষে প্রোগ্রামটা শেষ করে দিবে। তাহলে যদি আমি সরাসরি এখানে দিতাম তাহলে কি হতো? ভুল হতো, কারণ ব্লক থেকে ব্লকে যেতে যাওয়া যাবে না, আমাকে একটা কানেক্টর যুক্ত করে তারপর ব্লকে আসতে হবে, বুঝলা? এখন কোন জায়গায় কোশ্চিন আছে? কোশ্চিন নাই। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা নির্দিষ্ট করা আছে 1 থেকে 100 পর্যন্ত যোগ করার। এখন একটু টুইস্ট যদি মেরে দেয় কোশ্চিনে, যদি বলে যে তুমি যোগ করা হচ্ছে, এখানে আমি 100 না দিয়ে এখানে দিব হচ্ছে এন, এখানে দিলাম কি এন, তার মানে এন সংখ্যক ধারার যোগফল করো। কি করলাম? এন সংখ্যক। আর এন যদি হয় কিয়ামত পর্যন্ত চলতে থাকবে না, তাই কি না? যদি আমি এখানে অত যোগ শিখাই দিছি, আমি যোগ শেখানোর বুদ্ধি কি বলছি যে তুমি কি করবা, আয়ের ভ্যালু প্রথমে কি করবা, ইনিশিয়াল ভ্যালুটা 1 ধরে নাও, এস এর ভ্যালুটা 0 ধরে নাও, এটা 1 নাম্বার শেখাই দিছি। 2 নাম্বার শেখাচ্ছি একটা সূত্র, সেটা হচ্ছে S equal to S plus I, R I এর ভ্যালুটা কি করছি 1 করে বৃদ্ধি করছি প্রতিবার, আর কন্ডিশন অ্যাপ্লাই করছিলাম I less than equal 100। শেষ। এই তিনটা জিনিস আমাকে মনে রাখলে হয়ে গেল, বাই চান্স খালি মুখস্থ করলে হয়ে যাবে। আগে আমরা এটা শিখলাম। এখন এই সূত্র তোকে শিখাইছি, সব কিছু শিখাই দিছি। এখন যদি আমি কোথায় যে থামবো সেটা যদি না বলে দেই তাহলে কি এটা তো 100 দিয়ে থেমে যেত। এখন আমি যদি তাকে এন সংখ্যক ধারার যোগফল করতে বলি এবং এটা যদি না থামে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তাহলে এখানে জাস্ট আমাকে একটা বিষয় করতে হবে, সেটা হলো যে বলতে হবে যে ভাইয়া তুমি 100 পর্যন্ত যোগ করো, বা এনের একটা মান আমাকে দিতে হবে কম্পিউটারকে, তাই না? যে বলতে হবে যে 500 বা 1000 বা 2000, তাকে আমি এন সংখ্যক যোগ করা শিখাই দিছি, মানে কিয়ামত পর্যন্ত যোগ করতে পারবে সে, কিন্তু আমাকে কম্পিউটারকে বলে দিতে হবে প্রথমে যে 100 পর্যন্ত যোগ করবো বা 200 পর্যন্ত যোগ করবো। তার জন্য আমি একটা সংখ্যা ধরে নেবো হচ্ছে এন। এন এর ভ্যালু কত হতে পারে? 100 হতে পারে, 200 হতে পারে, 500 হতে পারে, 1 কোটি হতে পারে, যা দিব সে অনুযায়ী যোগ করে আমাকে দেখাবে, তাই না? তাই কি না? তাহলে এন এর ভ্যালুটা আমি একটা ইনপুট আমাকে কম্পিউটারে আবার দিতে হচ্ছে, আগেরটা তো কোনো ইনপুট দেওয়া লাগতো না 100 পর্যন্ত, তাহলে জাস্ট কম্পিউটারকে চালু করবো, 100 পর্যন্ত যোগ করে দেখাই দিল। কিন্তু এখন আমি তাকে এন পর্যন্ত ধারার যোগফল শেখাই দিছি, কিন্তু বলে দিতে হবে আমাকে যে 100 বা 500 বা 10,000, তা না হলে তো যোগ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। কারণ আমি এই কন্ডিশন তখন আর এখনো অ্যাপ্লাই করিনি মনে করো সাপোজ, তাহলে কেন চলতেই থাকবে, চলতেই থাকবে। তার মানে আমাকে শুরুতে একটা ইনপুট দিতে হবে এন এর মান, ঠিক আছে? এন এর মান কী করতে হবে? ইনপুট দিতে হবে। আর অ্যাজ ইউজুয়াল ওই আগের মতন সূত্র যেটা আছে সেটাই রাখবো, এটা লেখার টাইম দিচ্ছি।
9।
তারপর ধাপ যেটা আছে সেটাই রাখছি। আর I less than equal এখানে কত দিব? জাস্ট এন দিব।
হুম।
মানে আমি এই যে এখানে ধরো 500 দিছি, তাহলে 500 আগ পর্যন্ত তুমি যোগ করতে থাকো, যোগ করতে থাকো, যোগ করতে থাকো, তারপর এস এর মানটা প্রদর্শন করো যদি শেষ হয়ে যায়। আবার কেউ এসে ধরো তুমি এসে কম্পিউটারকে দিলা যে ভাই আমাকে 200 পর্যন্ত যোগ করে দাও, তাহলে এখানে I N এর ভ্যালু কত আসলো?
200।
200। আর এখানে এন এর value I less than equal 200। এখন আমি যে বললাম না আমার 200 মতো লাগবে না, আমার লাগবে হচ্ছে 5 কোটি, তাহলে সে কত পর্যন্ত যোগ করে দেখাবে? 5 কোটি পর্যন্ত যোগ করে দেখাবে। আবার কেউ এসে বললো যে না আমার হচ্ছে 10,000 লাগবে, তাহলে এখানে 10,000 টিপে দেবে, 1 লেখে 10 লেখে 3টা শূন্য দিয়ে দেবে, কম্পিউটার সুন্দর করে 10,000 পর্যন্ত যোগ করে অ্যান্সার দিয়ে দেবে। তাহলে জাস্ট আমার নতুন করে একটা টার্ম আনছি, যদি এন সংখ্যক থাকে আমি এন এর ভ্যালুটা ইনপুট নিব প্রথমে, তাই না? এন এর ভ্যালুটা ইনপুট দিব, আর বাকি সব কিছু আগের মতন থাকবে। তাহলে ফ্লোচার্ট আগের মতন শুরু করতে হবে ওখান থেকেই। তারপর কি করতে হবে? জাস্ট একটা ইনপুট দিতে হবে। আর ইনপুটকে কার মধ্যে রাখি জানি?
ওই যে
কত মনে আছে?
না।
ইনপুট সামান্তরিক।
ও হ্যাঁ, ওই।
তাহলে ওই যে ইনপুটকে আমরা সামান্তরিকের মধ্যে রাখছি, দেখছো?
হ্যাঁ।
আর এগুলোকে প্রসেসিং না বলছিলাম না?
হুম।
তাহলে এগুলো হচ্ছে প্রসেসিং, না আয়তক্ষেত্র। এখন ওই যে আয়তক্ষেত্র প্রসেসিং, তারপরে ওই যে ওইটা হচ্ছে কি, এখন এই যে এখান থেকে লুপ শুরু হয়, তাই না? এই যে এখান থেকে 4 নম্বর ধাপ থেকে আবার লুপ শুরু হবে, বলছিলাম না? এখান থেকে লুপ হবে মানে গোল্লা গোল্লা ঘুরবে, খালি বারবার চেষ্টা করবে, যোগ করবে, আবার ফিরে আসবে, যোগ করবে, ফিরে আসবে, যোগ করবে। তাহলে তার আগে একটা কানেক্টর লাগাই দিব, এই যে তার আগে একটা কানেক্টর লাগাই দিছি। তারপর আবার এই কন্ডিশন অ্যাপ্লাই করবো। এখন এই জায়গাটা আমরা কন্ডিশন লাগাবো কি I less than equal to n, কি তাই কি না? তারপর যদি এই কন্ডিশন সত্য হয় যোগ করতে থাকবে, যোগ করতে থাকবে, যোগ করতে থাকবে, যখনই এটা না হয়ে যাবে তখন কি করবে? যোগফলটা শো করবে। আর যোগফলটা কি আউটপুট না? তাহলে আউটপুটকে এই যে সামান্তরিক, ইনপুট সামান্তরিক, আউটপুট সামান্তরিক, আগেরটা কিন্তু সামান্তরিকে রাখছি, তুমি খেয়াল করে দেখবা। এখন কাজ শেষ না? তাহলে এখানে আউটপুটটা শো করবো। তাহলে এখানে পার্থক্যটা কি হলো? পার্থক্য হলো এই যে এখানে এক নতুন করে যোগ মানে একটা ইনপুট দিয়ে দিছি, আর কি এই যে এই সূত্র জাস্ট এই জায়গাটায় এন দিয়ে দিছি, এটা তুমি এস দিতে পারো, কি কও বুঝছো?